ঠিক আছে আম্মাজান, চলে যাচ্ছি। ঈদে ছুটি পেলে আপনার মেয়েকে নিয়ে আবার আসবো।
ঠিক আছে জামাই, সাবধানে যাও। দোয়া করি তোমরা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকো।
আম্মাজান, আপনার দোয়া কবুল হবে যদি আপনার মেয়ে আপনি রাইখে দেন।
আরে জামাই, এগুলো কি বলো, শান্তিতে তো আমাদেরও থাকতে হবে, তাই না?
কি গো, আজকে না খুব ইচ্ছে করছে গাড়ি চালাতে, স্টারিংটা ধরি।
কি হবে গাড়ি চালিয়ে? লং ড্রাইভে তো যেতেই পারবে না। বেকার বেকার গাড়িটা নোংরা করে কোনো লাভ আছে? এর থেকে একটা কাজ করো, দুবার হর্ন টিপ না ঘুমিয়ে পড়ো, যাও।
তো রুকো, ক্লাইম্যাক্স अभी বাকি।
এই দেখো সবাই হোলি খেলতেছে, চলো না আমরাও হোলি খেলতে যাই।
দেখো, হোলি খেলার মতো মন আমার নাই, তোমার মন চাইলে তুমি যাও।
আচ্ছা শোনো না, আমি একটু তোমার সাথে রং খেলাই।
বিয়ে করে আমার জীবনের সাথে খেলছো, তাতে কি তোমার মন ভরে নাই?
বাড়িতে কেউ আছেন?
আছি।
আমরা আদম সুমারি থেকে এসেছি। আপনার নাম কি?
গোলাপি।
তো আপনার হাজবেন্ড কোথায়?
আমার স্বামী বিদেশ থাকে, 10 বছর হয়।
তো আপনার ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে আছে, 5 বছর বয়স।
আপনার স্বামী যদি 10 বছর ধরে বিদেশ থাকে, তাহলে আপনার মেয়ের বয়স 5 বছর হয় কিভাবে?
আমার স্বামী বিদেশ গেছে, আমি তো আর যাই নাই।
কি গো, আজকে না খুব ইচ্ছে করছে গাড়ি চালাতে, স্টারিংটা ধরি।
কি হবে গাড়ি চালিয়ে? লং ড্রাইভে তো যেতেই পারবে না। বেকার বেকার গাড়িটা নোংরা করে কোনো লাভ আছে? এর থেকে একটা কাজ করো, দুবার হর্ন টিপ না ঘুমিয়ে পড়ো, যাও।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না ভাই, 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
বলেন কি? তুমি কি জীবনেও শুধরাবে না, না কি বলতে চাচ্ছ বলো দিনি? তুমি কি কিছু শুনতে পাচ্ছ না নাকি? কিছু বলো, কি হলো বলো, বসে রয়েছো কেন?
বৌদি, ফিনাইলটা কোথায় আছে গো?
বাইরে গিয়ে দেখ, বাথরুমে আছে।
বৌদি, তুমি কি আমার উপরে রাগ করেছো?
আরে আমি তোর উপরে রাগ করিনি, রাগ তো করেছি তো দাদার উপরে।
কেন, কিছু ভুল করেছে না দাদা?
আর জিজ্ঞাসা করিস না ও কথা, ও অফিসে একটা মেয়ের সাথে প্রেম করে, সেটা আজকে আমার কাছে ধরা পড়ে গেছে।
কি? তুমি এরকম কাজ কোনোদিন করতে পারো না দাদা, বলো আমায় ভালোবাসো, প্লিজ বলো।
কি ব্যাপার, আজকে হোলির দিন তুমি বাইরে থেকে আসলে, তোমার গায়ে কেউ রং লাগাই নাই, কাহিনী কি?
যার ট্যালেন্ট আছে তার গায়ে কেউ রঙের ছোঁয়াও পর্যন্ত লাগাইতে পারে না।
তাই নাকি? তা তোমার কোন ট্যালেন্টের জন্য এলাকার লোক তোমার গায়ে রং লাগায় নাই?
যখনই কেউ আমারে রং লাগাইতে আসে তখনই বলি আসসালামু আলাইকুম।
তো রুকো, ক্লাইম্যাক্স अभी বাকি।
দিন পর বাড়ি আসলাম, আজকে যে কি ভালো হবে।
আরে সোনা, তুমি চলে আইছো? তা তোমার টেলার্সের কাজ খুব ভালো হয়েছে তো?
হ্যাঁ, খুব ভালো আমি না 6 মাসে অনেক টাকা কামিয়ে নিয়েছি, ব্যাগ ভরে টাকা নিয়ে এসেছি।
আচ্ছা। ও তাই?
কি ব্যাপার শোনা, তোমাকে কেমন একটু মোটা মোটা মনে হচ্ছে?
কোথায়?
দেখি একটা উঁচু করো তো, দেখি দেখি।
কি ব্যাপার শোনা, কি হলো? আমি যখন কাজে যাই তখন 30 দেখে গেছিলাম, এখন 38 হয়ে গেল কিভাবে?
সোনা, তুমি তো বাড়ি ছিলে না, কিন্তু এই গ্রামে তো আমার ঠাকুরপোর অভাব নাই, সেই জন্য একটুখানি।
ও।
ডাক্তার, আমার জামাই আমার এক ফুটাও ভালোবাসে না, কি করব বলেন তো?
এটা হরমোনের সমস্যা, হরমোনের ওষুধ লিখে দিচ্ছে, আর সাথে বেশি বেশি করে দুধ খাওয়াবেন।
আরে ডাক্তার, দুধ তো সে প্রতিদিনই খায়, তাতেও কোনো ফল পাচ্ছি না।
ফল অবশ্যই পাবেন, যে দুধ বিড়ালে খায় না সেই দুধ খাওয়াবেন।